ভাইয়া ভাইয়া এটা মাল মাল।
হ্যাঁ, এটা কোন মাল কোন মাল?
মাল?
হ্যাঁ মাল।
আরে মাল না মাল না।
তাই আমরা ভাবছিলাম মাল, আর এখন তুমি বলতেছ মালভোগ কলা, বিয়াদব ছেলে কথাকার। বন্ধু বান্ধবের দেখা দেখি একটা দুইটা কাম। এই তারপর লাইনটা কি রে?
আমরা তো জানি না।
তোরা জানিস না?
এই মামা গান টান ফেলা।
বর্তমান মনটা খারাপ খারাপ।
বর্তমানে দিলকার কিরকম আসিল রে?
আরে আর বলিস না রে ভাই রে, বর্তমানে মনটা আমারও খারাপ। এই যে কোঠা সংস্কারের জন্য অফ থাকলো না, প্রায় চার পাঁচ দিন ধরে অফ, আরো জারি করছে কারফিউ, কারফিউ জারি করে দিয়ে দিছে, রাস্তাঘাট তো তার মানে অফ।
কারবু মানে মুই তো মিছিল করিবা গেছিনি।
কি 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 তুই মিছিল করতে গেছিলি?
এ গুলি খাইনি গুলি?
এই চামচু, আমি কোনো গুলি টুলিকে ভয় পাই না। এই চামচু, আমি কোনো গুলি টুলিকে ভয় পাই না।
शाबाश बेटा।
হ্যাঁ তুই গুলিক ভয় পাই না?
হ্যাঁ তুমি বন্দুককে ভয় পাও না?
হ্যাঁ এত মারাত্মক ছোঁয়ারে, আমরা মিয়া পিস্তলের ভয়ে বাড়ি থেকে নিকিতে পারি না, এ আর মিছিলত গেছে, আরো বলতেছে আমি গুলি টুলি কোনো ভয় পাই না।
হ্যাঁ
মারাত্মক মানে মারাত্মকের কি আছে?
হ্যাঁ মারাত্মক ছোঁয়া তো তুই রে। আমরা মিয়া গুলি ঠাই ঠুই শব্দটা শুনে বাড়ি থেকে আমরা নিকিতে আমাদের অতিষ্ঠ আসে গেছে মনের ভিতর, তুই আরো বলতেছিস আমি গুলি মুলি পিস্তল টিস্তল কোনো কিছু ভয় পাই না। এ তো মারাত্মক চাঙারা রে।
মারাত্মক মানে?
চমৎকার।
আমি ভাই ধলা খামু আমি কলা, বাড়ি যাই খামু আমি মিষ্টি মিষ্টি কলা।
বাইগান।
আমি ভাই ধলা খামু আমি কলা, বাড়ি যাই খামু আমি মিষ্টি মিষ্টি কলা। আমি মিষ্টি মিষ্টি কলা।
হ্যাঁ ও কলা খাবে, তার মানে আমরা কি আঙ্গুল চুষবো নাকি?
A few moments later.
হ্যাঁ ভাইয়া, আপনি কি আমাকে কিছু বলবেন?
আমি ভাই ধলা
খাবো আমি কলা,
মিষ্টি মিষ্টি কলা।
এই ভাই এই ভাই এই ভাই, নিশান নিশান নিশান, তুমি যেভাবে বলতেছ আমি ভাই ধলা, আমরা মনটা কাছে খাই কেনি কলা। এই ভাই এই ভাই, আমার একটা কথা শোনা দেখি, তুমি এটা কোন কলা নিয়ে যাচ্ছ বলা দি?
ভাইয়া ভাইয়া এটা মাল মাল।
হ্যাঁ এটা কোন মাল কোন মাল?
মাল?
হ্যাঁ মাল।
আরে মাল না মাল না, মাল হোক কলা।
তাই আমরা ভাবছিলাম মাল, আর এখন তুমি বলতেছ মালভোগ কলা, বিয়াদব ছেলে কথাকার।